খোলেন খোলেন খোলেন। এইখান দেখেন, থামান থামান থামেন, খুলেন কেন?
জি।
কি এগুলো?
ময়লা।
জুস নাকি বলে এটা?
এটা তো পেস্ট বলে স্যার।
সসের এত ভয়াবহ অবস্থা, আপনি বুঝতে পেরেছেন কি এগুলো? হ্যাঁ, ভিতরে তো ময়লা যে দেখা যাচ্ছে। ওই যে। দেন, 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 দেন। হ্যাঁ,
সাদা পানি দাও, পানি দাও,
কোথা থেকে কিনেছেন এগুলো? কিনেছেন কোথা থেকে? গাড়ি আসে, ক্যাশ মেমো দেয় না? মেমো দেয় না? মেমো ছাড়া নেবেন না,
এগুলো সব কম দামি নিম্ন সাব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
মেমো ছাড়া নেবেন না।
এগুলো হয়তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ঈদের পরে এগুলো চালা দিচ্ছে।
মেয়াদ কোথায়? মেয়াদ নিজেরা বানিয়েছেন।
ইনটেক না?
ডাকবেন তো আপনার ম্যানেজার সাহেবকে একটু ডাকেন। এগুলো মেয়াদ কোথায়? এগুলো কিনে এনেছেন না আপনারা বানিয়েছেন?
না, এগুলো আমি কিনে আনছিলাম।
মেয়াদ
খোলেন খোলেন খোলেন। এইখান দেখেন, থামান থামান থামেন, খুলেন কেন?
জি।
কি এগুলো?
ময়লা।
জুস নাকি বলে এটা?
এটা তো পেস্ট বলে স্যার।
সসের এত ভয়াবহ অবস্থা, আপনি বুঝতে পেরেছেন কি এগুলো? হ্যাঁ, ভিতরে তো ময়লা যে দেখা যাচ্ছে। ওই যে মেয়াদ নেই কেন?
না, মনে হয় বলতে পারতেন না।
আরো একটা বের করেন,
বের করেন, সব বের করেন। ওখানে রাখছেন কেন আবার? সব বের করেন,
এখানে রাখেন,
একটা
রাখেন, উপরে রাখেন।
কবে কিনেছেন এগুলো? আমরা ধরে নিব যে এগুলো সব মেয়াদ উত্তীর্ণ। মেয়াদ নাই কেন?
খেয়াল করে মানে
খেয়াল করেছেন, অবশ্যই খেয়াল করেছেন। টাকা দিয়ে এটাও কিনেছেন, আপনি একটা টাকা দিয়ে কিনলে তো ভালো করে দেখে শুনে নেন, না?
না। জি।
এটাও আপনি দেখে শুনে নিয়েছেন, কম দামে কিনেছেন অথবা মেয়াদ উত্তীর্ণ জিনিস। কিন্তু দেখেন না, এই কথা বললে, অস্বীকার করলে এটা আরো অপরাধ বেশি হবে। আপনি দেখে বুঝে সজ্ঞানে অপরাধ করেছেন, মেয়াদ উত্তীর্ণ জিনিস মানুষকে খাওয়াচ্ছেন, একটা অপরাধ। আপনি সব খুলে রেখেছেন কেন? সব কিছু খুলে যে মাছি বানানি করতে হবে, যে আপনাদের এখানে আটা নিয়ে দেখলাম, এই যে এখানে মাছি বসে আছে,
এগুলো কি ডাস্টবিন থেকে রাখতে হয় না?
ওখানে ঢাকনাটা কোথায়?
একদম খাবারের সাথে লাগানো রেখে দিয়েছেন সব।
ওটা তো ঠিক হয়নি।
ওই ডাস্টবিনটাই আপনি রেখে দেন।
এটা কি বলেন তো? এটা আবার ব্যবহার করবেন না?
জি।
তারপরে ডাস্টবিনের সাথে লাগিয়ে রেখেছেন কেন?
এটা ঢাকনাটা কোথায়? এটা সরাসরি তো ঢাকনাটা তো সবসময় তো বললাম ঢাকনা দিয়ে রাখতে বলে, ঢাকনা দাও।
ও সরান না, সরান।
সব কোনটা ডাস্টবিন কোনটা বোঝা মুশকিল, সব এক জায়গায়।
এটা কি বাবা?
এই যে মূল্য তালিকা দেন নাই, এটা আরেকটা অপরাধ করেছেন, ঠিক আছে?
আমি ম্যানেজার।
ম্যানেজার সাহেব, হ্যাঁ।
Hand wash. ওরাও সেটা চলে।
মেয়াদ নেই ভাইয়া। তাহলে আপনার কি কি অপরাধ পাওয়া গেছে বলুন তো? মেয়াদবিহীন খাবারগুলো সব ঢাকনাবিহীন এবং মূল্য তালিকাও প্রদর্শন করেন নাই, তিনটা অপরাধ করেছেন।
মেয়াদ সস, ঢাকনাবিহীন। জি না, ইনশাআল্লাহ আমরা দিয়ে দেবো। ছিল ওই যে ওয়ার্ক করার সময় কাগজ
ডেটগুলো আপনারা কেটে দিয়েছেন ইচ্ছা করে, সব আপনারা কেটেছেন, ওইগুলো একদম মেয়াদ।
আমরা কেটে নিই, আমরা কেটে নিই, এটা আসছে মানে এইভাবে আসছে, আমরা দেখানো উচিত ছিল, দেখে নিই।
এই মূল্য তালিকা না থাকার জন্য 50,000 টাকা জরিমানা হতে পারে। আবার মেয়াদ উত্তীর্ণ জিনিস রেখেছেন, তার জন্য 50,000 টাকা জরিমানা আছে। তার অপরাধ স্বীকার করেন?
জি, আমার অপরাধ,
কতদিন ধরে ব্যবসা করছেন?
আমাদের নতুন, বেশি দিন হয়নি, 4-5 বছর হবে।
তারপর কি নতুন হলো? 4-5 দিন হলে নতুন হয়।
না না না, এটা আচ্ছা আচ্ছা,
লাইসেন্স আছে না আপনাদের? লাইসেন্সটা থাকা উচিত।
মূলত তারিখে কাগজ ছিল, ওই যে যখন ওয়াশ করছি ঈদের আগে, ও সম্পূর্ণ ধুয়ে নামাই ফেলছি।
বড় ভাই,
আমি যে লাগাবো, এটা আমার ভুল হয়েছে, আমি লাগাতে পারি নাই, আমি ভুল স্বীকার করলাম।
ওখানে অনেক রানিং হোটেল দেখা যাচ্ছে, খাওয়া দাওয়া সব মেয়াদ উত্তীর্ণ জিনিস। আবার ঢাকনাও খুলে রেখেছেন ময়লার সাথে ঢাকনা।
ঢাকনা বিহীন।
প্রতিষ্ঠানকে সিলগালা করে দিব আমরা জনস্বার্থে।
জি না স্যার,
করে 20,000 টাকা জরিমানা করলাম। মেয়াদ উত্তীর্ণ খাবারগুলো এখন আমাদের জন্য ফেলবেন, মূল্য তালিকা টানাবেন, আর যে নির্দেশনা দিলাম এগুলো পালন করবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। জি
ওই মেয়াদ উত্তীর্ণ ফেলতে হবে, মেয়াদ উত্তীর্ণ যেগুলো আছে এগুলো কি রান্না করছেন?
সবগুলো ফেলাই দাও।
এগুলো কত করে বিক্রি করেন?
হ্যান্ডেল।
হ্যাঁ, 190। এখানে মূল্য তালিকা দিয়ে দিবেন।
জি স্যার।
আর এই মেয়াদ উত্তীর্ণ ওগুলো কোথায়? মেয়াদ উত্তীর্ণ যেগুলো পেলাম ওগুলো সামনে নিয়ে আসেন, ওগুলো ফেলে দিচ্ছেন
ফেলে দিলে এই সাইড এই বাইরের লোক সরো।
সব মেয়াদ উত্তীর্ণ।
নিয়ে আসেন। আলাদা একটা দাম নিয়ে আসো।
এটা 51 ধারায় দিয়েন, 51 আর 38 দুইটাই দিতে পারেন।
তো আমি রেসপন্স পাইনি। তো রোজাতে করেছি, রোজা আসলে অনেক উপকার হয়েছে। ওনারা গুস্তকে বলে কি 9 পিস দিবে বা 10 পিস দিবে, কিন্তু ওই টুকরোটা আবার টুকরো করে, টুকরো করে তখন দেয়।
কি কমপ্লেন করেছিলেন? এই যে উনারা,
হ্যাঁ।
দেন, বালতি দেন, বালতি দেন। হ্যাঁ, বালতি।
সাথে পানি দাও, পানি দাও, ঢেলে দিয়ে।
কোথা থেকে কিনেছেন এগুলো? কিনেছেন কোথা থেকে? গাড়ি আসে, ক্যাশ মেমো দেয় না, মেমো দেয় না, মেমো ছাড়া নেবেন না,
এগুলো সব কম দামি নিম্ন সাব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
মেমো ছাড়া নেবেন না।
এগুলো হয়তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ঈদের পরে এগুলো চালায় দিচ্ছে আর কি।
রং দিয়ে
হয়ে গেছে।
আরো জন, আরো একজন দেন। আপনি একাই পারবেন না। ঢেলে দেন, ওটাতে ঢেলে দেন।
আপনার কইতে দিচ্ছি,
হুম হুম।
হ্যাঁ।
প্রাপ্তি শিকারটা নিয়ে নিন।
এই মূল্য তালিকা আজকে দিতে চাই।
স্যার, আমি আগামী দিন।
এই হান্ডি বিফ কয় টাকা করে? 190।
জি স্যার, 3 পিস থাকে।
কয় পিস দেন? সাইজ কতটুকু এক একটার?
এক পিসে ধরেন তো 20 পিস।
24। লেখেন, এগুলো লেখেন। ওই যে অনেকে কমপ্লেন করছে আপনি পিস নাকি একটাকে আবার কেটে ভাগ ভাগ করে দিচ্ছেন।
না না, এদের কোনো সিস্টেম নেই স্যার।
হ্যাঁ, এটা হলো বেশি প্রতারণা এই হোটেলটায়।
এখানে ছেড়ে ওখানে ছেড়ে দাও না।
কি কারণে করা হয়েছে? এগুলো মেয়াদ উত্তীর্ণ সব, এবং ওখানে নোংরা আছে, মূল্য তালিকা নাই, লাইসেন্সও নাই, কিছুই দেখতে পাইনি। বিভিন্ন কারণে করা হয়েছে।
শুধু কমে করা যেটা বলবেন সেটা বেড়ে যাবে।
রায় দেওয়া হয়ে গেছে, এখন কথা বললে জরিমানা বেশি হবে।
আপনার একজন পুলিশ সাথে যান, ওদের ঠেলে ফেলবে, সাথে একজন যান, দ্রুত পয়সা দিয়ে দেন, জরিমানা রিসিপ্ট নিয়ে নেন।
লাইসেন্স করবেন, লাইসেন্স।
সাবস্ক্রাইব করুন।